সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তত খাঁটি। হ্যাঁ তোকে সোনা কি খাঁটি নো? সোনা অবশ্যই খাঁটি, বর্তমান সোনা ছাড়া কিছুই নেই।
ভাইয়া বয়সটা কম না, বিয়ে শাদী করতেন না?
আরে আড়া আবার বিয়ে করবো, স্বর্ণের যে দাম বিয়ে করবো কেন? আজীবন চিরকুমার সঙ্গে নাম লেখাইতে হইব, বুঝছিস নি? চিরকুমার থাকতে হইব আঙ্গরে, আঙ্গ দ্বারা বিয়ে শাদী এখানে আইয়া আবার বিয়ে ওটা
আলার তালা গুলাইছে জানি কি বোকামে যাই এর কি আকাম করে বইছ, এখানে খাইছি মেছি বেকার আলাইছে রে মা। আলার তালা
কি গো হুদয় গানা, আপনি কি চোখে মুখে কিছু দেখেন না? এইভাবে আঙ্গ দনুগারে ধাক্কায় মাক্কায় এলাকা সাইড দিয়ে হার করে দেন, এখানে কি ধরনের আচরণ?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওটা আই বালা বালা আড়ি যাই এর দোনো চারিবা মিলে আরে এমন ঠেলা দিছত, খাতা বাসা মনে ভাঙ্গি গেছে, এক্সরে করাইতে হইব। শুভ কাজে যাই এর স্বর্ণ কিনবার লাই ইলে তো গল গাও।
ওরে কাকা কি কিনতেন যান? স্বর্ণ নি? হায় রে কাকা রে, স্বর্ণ লাই হাঙ্গা বিয়ে কিছু করতে পারিয়েন না, আর আপনি স্বর্ণ কিনতেন যান কেন?
তো তুই স্বর্ণের হাঙ্গা বিয়ে করতে আর নেই হিনকে আর দোষটা কি? ইলে বুঝে বেটার কি খাসা খাসা ভাঙ্গি এলাবি নাকি?
আচ্ছা কাকা ভালা কথা, আপনার তো আমাকে ঘরে তো কোনো বিয়ের সাথে কোনো প্রোগ্রাম নাই, তা আপনি স্বর্ণ কিনলে কিনেন?
এটা স্বর্ণ কিনিয়ে জমাই রাখবার লাই, সামনে জানে স্বর্ণের দাম বাড়ের, টিয়া টিয়া কদিন আর কোটিপতি হয়ে যামু, জমা টিয়ার লাভ কিয়া? ভাতিজা সঞ্চয় সঞ্চয় বুঝ।
দেখছিস নি রে ভাই, আয় স্বর্ণ লাই বিয়ে করতাম হারিয়ে না, আর হেমিয়া স্বর্ণ কিনি জমার। তবে কাকা এই আপনার মতো মানুষের কারণে স্বর্ণের বাজারে যে বেহাল দশা, বুঝেননি? স্বর্ণের দাম অঙ্কে আকাশ ছোঁয়া, মানুষ তো স্বর্ণ কিনতেই হারেন না। আপনারা মনে করছেন ভবিষ্যতে স্বর্ণের দাম পাঁচ লাখ দশ লাখ হয়ে যাবো, সে সময় স্বর্ণ এখন বেশি আমরা কোটি কোটি টাকার মালিক হবেন কেন? কিন্তু না, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, এই স্বর্ণ একদিন আনের করে রাস্তার হইর বানায় ছাড়ব।
রে রে খুদা পাইসা কিসে আপনি কিসে?
আরে বাইসা রে কইয়েন না, আজ কয়েকদিন যাবত আখা না, কি কষ্ট করি এর ভাই, বিশ্বাসও করতে পারতেন না।
আপনি বড় লোক মানুষ, খানা কষ্ট করেন, এটা আর কাছে তো অবাক লাগার কথা।
আরে ভাই জাগা জমি টিয়া পয়সা যা আছে বেগেন বেশি একশো ভরি স্বর্ণ লই এলাইছি। অন এই টাইমে আইজে দুর্ভিক্ষ লাগবো যদি জানতাম।
আরে ভাই আমি তো স্বর্ণ কিনে বিপদে আছি, বেচতে হারিয়েন না, কেউ কিন্তু কর না। আরে
হেগেন বাদ দে, অন আরে এক বস্তা চাইল দেসা ভাই, তুই যা স্বর্ণ চাই তোর তা দিমু ভাই, আর নাই নাত করলে খুব কষ্টে আছি ভাই, তুই যা স্বর্ণ চাই তা দিমু, আরে কুতরা চাইল দে ভাই।
আহারে ভাই আপনি কোন আপনার রায় চাল দিতাম, আপনি আরো দশ কেজি চাল দেন, আপনি যা স্বর্ণ চাইবেন তা না আপনার রায় তা দিমু। স্বর্ণ কিনে আমি নিজেও এক কষ্টে আছি ভাই, এখন কার স্বর্ণ কারে কনে নিব, আমি নিজেও তো একটা বিপদে আছি।
কি রে কাকা কিসে?
আরে ভাই হুত, তোর কথা না শুনি আমি স্বর্ণ কিনি হঙ্গাই কি বিপদে হয়েছি কোনে জানে, এই টাইমে দুর্ভিক্ষ লাগবো।
রে আল্লাহ রে, কইছিলাম তো হেসুমে আনের ঘরে আই যে এত স্বর্ণ কিনি কিনি ক্যাশ টিয়া দিয়ে দিয়ে থুবাই গেলে আইগেন না, জাগা জমিন ব্যাগ বেশি স্বর্ণ কিনছেন, অঙ্গা বুঝেন দেশে তো দুর্ভিক্ষ লাগছে, কি অবস্থা, আর স্বর্ণ বেচতেন হারেন নেই, লই যাননি কিয়?
ঘরে চাইল ডাইল কিচ্ছু নাই, বাজারটা পর্যন্ত নাই। অনাই টাইমে আই কিতাম ক স্বর্ণ বেচতাম চাই, স্বর্ণ কেউ নেরো না, বেচা তো দূরের কথা। এখন ভাইয়ত তুই আর এক বস্তা চাইলের ব্যবস্থা করে দিচ্ছ ভাইয়ত।
অ অন আর কাছে চাইল ডাল তুয়ান কেন? এই সময় যখন আই কইছিলাম স্বর্ণ কিনে কিনে ইচ্ছে থুবে না, এই সময় তো আপনারা কেউ আর কথা শুনেন না। অঙ্ক আর কাছে চাইল ডাল তুয়ান, তাও স্বর্ণের বিনিময়ে। কাকা আপনার স্বর্ণ এখানে আপনি গুলি গুলি হানি খান, আই চাইল ডাল দিতে পারতাম না, বুঝছেন নি? আর কাছে চাইল ডাল নাই।
ওরে ভাই সাই কোনটা দেই, আমি নিজেও বেদিশ হয়ে গেছি, আমি নিজেও কোথায় না কোনটা দেই, আই কি করি।
এই কারণে কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু।